আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় প্রান্তিক খামারি বন্ধুরা, অনেকজন আমার এই প্রশ্ন করছেন যে অ্যাজোলাগুলো আমাদের ফার্মের যে মুরগিগুলো আছে এগুলা কীরকম খায়, তার একটা ভিডিও দেওয়ার জন্য। তো ওই সকল খামারি ভাইদের উদ্দেশ্যে আমি আজকে এই ভিডিওটি করা। আমার ফার্মে যে অ্যাজোলাগুলো আমি গ্রো করছি, এটা দুইটা সাইড রাখছি আমি। একটা হচ্ছে যেগুলো আমি প্রতিদিন মুরগিকে যেগুলো খাওয়াই ওইটা, আরেকটা হচ্ছে আমি শুধু বিক্রির উদ্দেশ্যে অথবা যারা প্রান্তিক খামারি আছে তাদের দেওয়ার উদ্দেশ্যে মাদার অ্যাজোলা যেটা, ওটা আমি অন্য হাউসে রাখছি। তো আমি আমার আজকে দুপুরবেলা যে অ্যাজোলা খাওয়াইতেছি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলা কীভাবে অ্যাজোলাগুলো খাইতেছে। আর আমি একটা জিনিস খেয়াল করছি, যখন আমি ফিড দিই আর যখন অ্যাজোলা দিই, দুইটা যদি আমি একসাথে দিই, আমার মুরগিগুলা অ্যাজোলাটাই বেশি খায়, কারণ ওটাতে লাইভ প্রোটিন আছে। আর মুরগিকে অথবা আপনারা সোনালি বলেন, লেয়ার বলেন, কোয়েল বলেন, এগুলাকে যদি আপনি দিনে একবার হলেও অ্যাজোলা খাওয়ান তাহলে পুষ্টির চাহিদাটা মিটে। আর এই অ্যাজোলার মধ্যে আমি পুরোপুরি ন্যাচারাল পদ্ধতিতে করতে চেষ্টা করছি। এখানে কোনো গোবর পানি অথবা কোনো সার কীটনাশক এগুলো আমি ইউজ করি না। আপনারা ভিডিওতে যেভাবে দেখতেছেন, এখানে আমার মুরগিগুলো আদার খাওয়ার পরেও দেখতেছেন অ্যাজোলা কী পরিমাণ খাচ্ছে। যখন আমি দুপুরবেলা ফিড না দিয়ে অ্যাজোলা দিয়ে থাকি তখন আসলে আমি খামারে ঢুকতে পারি না। একমাত্র ওরা অ্যাজোলা দেখার সাথে সাথে এরকম ভিড় করে। তো আজকে আমি পরীক্ষামূলকভাবে আপনাদের দেখাইতেছি যে ফিডও দিচ্ছি এবং কি অ্যাজোলাটাও দিচ্ছি। দেখতেছেন অ্যাজোলা দেখার সাথে সাথে তারা ফিড থেকে অ্যাজোলার দিকে আকৃষ্ট হচ্ছে। আর আপনারা যারা অ্যাজোলা করবেন তারা খাদ্যের 30 থেকে 40% খরচ কমাতে পারবেন ইনশাল্লাহ। যাদের অ্যাজোলার প্রয়োজন হয় তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা গুগল অথবা ইউটিউব করে দেখতে পারেন অ্যাজোলার উপকারিতা সম্পর্কে। যারা প্রান্তিক খামারি আছে তারা একমাত্র খাদ্যের খরচের কারণে লস খাচ্ছে। তো আপনারা অবশ্যই এসব মুরগি ফালার আগে অবশ্যই খাদ্যের যোগানটা দিবেন, এতে করে আপনাদের মুরগি সুস্থ থাকবে এবং কি আমরা অর্থনৈতিকভাবে কিছুটা হলে স্বাবলম্বী হব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।